একদমই অনভিপ্রেত কাঙ্ক্ষিত নয় সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে জাতীয় ঘটনা কয়জন শিক্ষক কি আহত আছেন শুনেছি এটা ডিটেল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেল রিপোর্ট পাঠানোর জন্য যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর হয়েছেন তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি একটু তো সেই হিসেবে তারা হসপিটাল হয়তো তারা অ্যাডমিটেড ডিটেল ইনফরমেশান এখনও পারেন তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয় ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে স্টুডেন্টরা তো ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না ইত্যাদি তো সেটা খুব স্বাভাবিক প্রসেস এক্সামিনেশনে স্যানিটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফেস্টিং করতেই হবে এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি দু হাজার উননব্বইটা ভেনু রয়েছে আমাদের তার মধ্যে একটিতেই হলো বাকি দু হাজার অষ্টআশিটা এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি তারপর আমরা রিপোর্টটাও নেব এবার সেই রিপোর্টের ক্ষেত্রে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভাবে চিন্তেই সিদ্ধান্ত নেব যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু পরে বলছিসার পরীক্ষা যাতে ঠিকঠাক ঘুরে অবাঞ্ছিত ঘটনা ঘটেছে মালদা এটা একটা মানে একটা কি বলবো এটা ঠিক নয় এটা কতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি এবারও একটি ঘটনাই ঘটেছে এবারে মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে ভোটের উপর ভালোই হয়েছে উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভেন চামাগ্রাম হাইস্কুল কালিয়াচত্রী তো সেখানে একটা গোলমাল হয়েছে এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা দেখব থ্যাংক ইউ